প্রিয় দিনী ভাই ও বোনেরা, জীবনের এমন একটা সময় কি আপনার এসেছে যখন আপনি খুব অসহায় বোধ করছেন? চারপাশের সব দরজা বন্ধ হয়ে গেছে, আপনি আল্লাহর কাছে কাঁদছেন, দিনের পর দিন হাত তুলছেন, এমনকি রাতের গভীর নির্জনতায় যখন সবাই ঘুমে বিভোর, তখন আপনি জায়নামাজে দাঁড়িয়ে চোখের পানি ফেলছেন। আপনি তাহাজ্জুদ পড়ছেন, যেই তাহাজ্জুদকে বলা হয় মুমিনের সবচাইতে শক্তিশালী অস্ত্র। কিন্তু মনে হচ্ছে এক অদ্ভুত নীরবতা। মনে হচ্ছে আপনার দোয়া আরশে আজিম পর্যন্ত পৌঁছাচ্ছে না। মনে হচ্ছে কোনো এক অদৃশ্য দেয়াল আপনার এবং আল্লাহর রহমতের মাঝখানে দাঁড়িয়ে আছে। আজকের এই আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ আমরা জানব কেন তাহাজ্জুদের মতো মহান সময়েও দোয়া বিফলে যেতে পারে, কোন সেই ভয়ঙ্কর দুটি পাপ যা বান্দা ও রবের মাঝখানে প্রাচীর হয়ে দাঁড়ায়, আর এর থেকে মুক্তির উপায়ই বা কী। তাহাজ্জুদের সময়টা সাধারণ কোনো সময় নয়। হাদিসে এসেছে, যখন রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকে, তখন মহান রব্বুল আলামিন তার শান অনুযায়ী দুনিয়ার সবচেয়ে কাছের আসমানে নেমে আসেন। তিনি ডাক দেন, কে বিপদে আছো আমাকে ডাকো, কে রিজিক চাও আমার কাছে চাও, কে গুনাহে ডুবে আছো ক্ষমা চাও। এত ওয়াদা থাকার পরও কেন মানুষের কান্না বিফলে যাচ্ছে? সমস্যাটা দোয়ায় নয়, বরং দোয়াকারীর ভেতরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এমন দুটি পাপের কথা বলেছেন যেগুলো থাকলে তাহাজ্জুদের দোয়া পর্যন্ত কবুল হয় না। এই পাপগুলো মানুষের আত্মাকে অপবিত্র করে দেয়, আর আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছু গ্রহণ করেন না। প্রথম পাপটি হল জিনা বা অবৈধ সম্পর্ক। জিনা শুধু শারীরিক নয়, চোখের জিনা আছে, কানের জিনা আছে, এমনকি অন্তরের জিনাও আছে। আজকের যুগে এই পাপ মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। অনেকে তাহাজ্জুদ পড়েন, কিন্তু দিনের বেলায় গায়ের মাহরামদের সাথে আবেগঘন চ্যাটিং, ভিডিও কল বা সম্পর্ক চালিয়ে যান। অনেকে আবার সেই হারাম সম্পর্ককেই হালাল করার দোয়া করেন। একটু ভেবে দেখুন, হারামের উপর দাঁড়িয়ে হালালের জন্য দোয়া করা কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য? যতদিন এই গোপন গুনাহ চলবে, ততদিন দোয়ার দরজায় তালা লেগেই থাকবে, কারণ আল্লাহ অন্তরের খবর জানেন।
দ্বিতীয় যে পাপটি দোয়া কবুলের পথে বিশাল বাধা, তা হল হারাম উপার্জন ও মানুষের ওপর জুলুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অবৈধভাবে মানুষের সম্পদ ভক্ষণ করে, ঘুষ খায়, সুদ নেয়, ওজনে কম দেয় বা প্রতারণা করে, তার দোয়া কবুল হয় না। অনেকে ভাবেন, আমি তো চুরি করি না, কিন্তু অফিসে ঘুষ নেওয়া, ব্যবসায় ভেজাল দেওয়া, কর্মচারীর বেতন আটকে রাখা, আত্মীয়ের হক নষ্ট করা, এসবও হারাম। হারাম খাদ্যে গঠিত শরীর জান্নাতের উপযুক্ত নয়, আর সেই শরীর থেকে ওঠা দোয়া আসমানে পৌঁছায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির উদাহরণ দিয়েছেন। সে ধুলো মলিন অবস্থায় হাত তুলে দোয়া করছে, কিন্তু তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম। এমন দোয়া কিভাবে কবুল হবে?
মনে রাখবেন, আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ করেন, কিন্তু বান্দার হক মাফ হয় না যতক্ষণ না সেই বান্দা আপনাকে ক্ষমা করে। সারারাত তাহাজ্জুদ পড়ে সকালে যদি মানুষের সাথে প্রতারণা করেন, তবে সেই ইবাদত ছিদ্রযুক্ত বালতির মতো। তবে হতাশ হবেন না, আল্লাহ গফুরুর রহিম, ফেরার পথ খোলা আছে। আজই সিদ্ধান্ত নিন, হারাম সম্পর্ক ছিন্ন করবেন, হারাম উপার্জন ত্যাগ করবেন, মানুষের হক ফিরিয়ে দেবেন। এর সঙ্গে তিনটি কাজ করুন: বেশি বেশি ইস্তিগফার পড়ুন, গোপনে দান সদকা করুন, আর তাহাজ্জুদে উঠে আল্লাহর কাছে কাঁদুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ আপনাকে ফিরিয়ে দেওয়ার জন্য ডাকেননি, তিনি আপনাকে দেওয়ার জন্য ডাকেন। শুধু প্রয়োজন অন্তরকে পবিত্র করা। আজ রাত থেকেই পরিবর্তনের নিয়ত করুন, ইনশাআল্লাহ তখন আপনার দোয়ার জন্য আসমানের দরজা খুলে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের কাউকে ধ্বংস করার জন্য নয়, বরং ফিরিয়ে আনার জন্যই বারবার ডাকেন। তাহাজ্জুদের সেই নীরব রাতে তিনি আপনার জন্য অপেক্ষা করেন। শুধু দরকার নিজের অন্তরটাকে পবিত্র করা, গুনাহের দরজাগুলো বন্ধ করা। আজ যদি আপনি সত্যিকার অর্থে ফিরে আসেন, তবে আল্লাহর রহমত আপনার জীবনে নতুন অধ্যায় খুলে দেবে, ইনশাআল্লাহ। এই কথাগুলো যদি আপনার হৃদয়ে সামান্য হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে আজ রাত থেকেই আমল শুরু করুন, পরিবর্তনের সিদ্ধান্ত নিন। আর এই বার্তাটি যেন অন্য কারো জীবনের আলো হয়ে পৌঁছায়, সেজন্য ভিডিওটি শেয়ার করুন। এমন হৃদয় ছুঁয়ে যাওয়া দিনই আলোচনা পেতে আমাদের চ্যানেল আত্মার আয়নার সাথে থাকুন। লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা মানুষগুলোকেও আল্লাহর দিকে ফেরার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদ গুজার বান্দা হিসাবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।